আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু,
রাদিয়াল্লাহু তাআলা আনহু,
ওনার আধা দিনই দেরি ছিল, ঠিক না?
আধা দিনই দেরি ছিল, ঠিক না?
নতুন বিয়ে ছিল,
নতুন বিয়ে ছিল,
স্ত্রীর থেকে বিদায় নিতে দেরি হয়ে গেছে।
দেরি হয়ে গেছে।
আর উনি এটা 100% গ্রান্টেড ছিল যে আর ফিরে আসবে না।
আর উনি এটা 100% গ্রান্টেড ছিল আর ফিরে আসবে না।
কিন্তু ওনার কাছে দ্রুতগামী ঘোড়া ছিল,
আমি ঘোড়া ছিল,
যেটা ঘন্টায় 60-70 মাইল ব্যাগে চলতো।
60-70 মাইল ব্যাগে চলতো।
আরবি ঘোড়ার গতি এতটুকুই হয়, সে ঘন্টায় 60-70 কিলো চলতে পারে, দৌড়াইতে পারে।
ঘোড়ার গতি এতটুকুই হয়, ঘন্টায় 60-70 কিলো চলতে পারে, দৌড়াইতে পারে।
তো সে ভাবছে শেষ জুমাটা আল্লাহ রসুলের পিছে পড়ে যায়।
আল্লাহ রসুলের পিছে পড়ে যায়।
কিন্তু জুমায় যখন তাকে আল্লাহ রসুল দেখছেন, তো জিজ্ঞাসা করছে, আব্দুল্লাহ
তাকে আল্লাহ রসুল দেখছে, আব্দুল্লাহ
তুমি পিছে কেন?
তুমি পিছে কেন?
বলছে, ইয়া রাসূলুল্লাহ, ফিরা তো আর আসবো না,
ফিরা তো আর আসবো না।
ঘরের থেকে বিদায় নিতে নিতে
বিদায় নিতে নিতে
দেরি হয়ে গেছে, আর আমার কাছে দ্রুতগামী ঘোড়া আছে,
দেরি হয়ে গেছে, আমি ঘোড়া আছে,
মানে এরা আধা দিন আগে চলে গেছে, আমি ঘোড়া ছুটায় কাবার করে ফেলব,
আগে চলে গেছে, কাবার করে ফেলবো,
এদের সাথে মিলা যাব।
এর সাথে মিলা যাব।
আল্লাহ রসুল বলতেছিল, তুমি দুনিয়ার হিসাব করতেছো আধা দিন,
করতেছো আধা দিন,
তুমি তো আখেরাতের হিসাব করো না। আখেরাতের হিসাব যদি করতা তাহলে আধা দিনে তো 500 দিন পিছে চলে, 500 বছর পিছে চলে গেছো তুমি।
হিসাব যদি করতা দিনে তো 500 বছর পিছিয়ে চলে গেছে।
আজকেও দুই সাথীর কবর একসাথে,
সাথীর কবর একসাথে,
জাফর ইবনে আবু তালেব
আবু তালেব
আর যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজনের কবর কিন্তু একই সাথে, পাশাপাশি, গায়ে লাগানো।
আনহুমা, কবর কিন্তু একই, পাশাপাশি গায়ে লাগানো।
আর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এই দুইজনের থেকে দূরে, গ্রামের শেষ মাথায় একা।
থেকে দূরে, শেষ মাথায় একা।
তো দুনিয়াতে কবরের দিক দিয়েও আল্লাহ দুইজনকে তিনজনকে একসাথে মিলতে দেন নাই।
মিলতে দেন না,
দুনিয়ার ক্ষতি তো পোষায় নেওয়া যাবে,
পোষায় নেওয়া যাবে,
কিন্তু দুই জিনিসের যদি মূল্যায়ন না হইল
মূল্যায়ন না হইলে
মুসলমানের জীবন, উম্মতে মুহাম্মদের জীবনে, তাহলে এই ক্ষতি কোনো দিন পোষায় নেওয়া যাবে না,
মুসলমানের জীবন, মুহাম্মদের জীবন পোষায় নেওয়া যাবে,
এই ক্ষতি পোষবে না।
ক্ষতি পোষবে না।
এই জন্য বড় সজাগ হওয়া উচিত,
সজাগ হওয়া উচিত,
বড় সজাগ হওয়া উচিত
সজাগ হওয়া উচিত।
যে আমার এই দুই জিনিসের ভিতরে যেন কখনো ক্ষতি না হয়।
কোনো ক্ষতি না হয়।
আমি বলতেছি দুই জিনিস,
বলতেছি দুই জিনিস,
আগে কত দিলটের ভিতরে এটা গাইথা নেই
গাইথা নেই,
যে দুনিয়ার ক্ষতি পোষায় নেওয়া যাবে, আখেরাতের ক্ষতি কোনোদিন পোষানো যাবে না।
আখেরাতের
একজন আরেকজনকে দৌড়ায় ধরতেই পারবে না,
ধরতেই পারবে না।
কেননা দুনিয়া আখেরাতের দূরত্বটা অনেক দূরত্ব,
অনেক দূরত্ব,
ছোট ছোট আমলের দ্বারা অনেক দূরত্ব পয়দা হয়।
অনেক দূরত্ব পয়দা হয়।
একজন অনেক আগে চলে যায়,
আগে চলে যায়,
একজন অনেক পিছে থেকে যায়,
অনেক পিছে থেকে যায়,
অনেক আগে অনেক পিছে।
অনেক আগে অনেক পিছে।
এই জন্য বহুত সজাগ হওয়া উচিত,
সজাগ হওয়া উচিত,
আর এটাই বুদ্ধিমানের পরিচয় হবে।
ইমানের পরিচয় হবে।
দুনিয়ায় তো আমরা সবাই সবাইকে বুদ্ধিমান ভাবি,
সবাই সবাইকে বুদ্ধিমান ভাবি,
সবাই সবাইকে নিজেকে খুব চালাক মনে করে,
চালাক মনে করে,
চালাক মনে করে, চতুর মনে করে,
চালাক মনে করে, চতুর মনে করে,
সবাই নিজেকে খুব চালাক মনে করে।
নিজেকে খুব চালাক মনে করে।
কিন্তু দুনিয়ার লাইনের চালাকি এটা চালাকি না।
চালাকি এটা চালাকি না,
এটা যদিও মানুষ এটাকে চালাকি নাম দেয়, কিন্তু আসলে আল্লাহ আল্লাহর রসুল এটাকে চালাকি বলে না।
এটাকে চালাকি নাম দেয়, কিন্তু আসলে আল্লাহ রসুল এটাকে চালাকি বলে না,
যেটাকে আল্লাহ আল্লাহ রসুল চালাকি বলে নাই, ওটাকে আমি চালাকি বলবো তো বলবো কি করে?
চালাকি বলে নাই। চালাকি বলবো তো বলবো কি করে?
বরং আল্লাহ আল্লাহ রসুল এটাই বলছেন যে এটা নিরেট বোকামি।
আল্লাহ আল্লাহ রসুল এটাই বলছে, নিরেট বোকামি।
দুনিয়ার যে চালাকিটা আমরা করি বা আমরা নিজেদেরকে চালাক মনে করি
চালাকিটা আমরা করি বা আমরা চালাক মনে করি,
বা চালাকের সার্টিফিকেট দিই যে লোকটা বড় চালাক,
চালাকের সার্টিফিকেট দিই, বড় চালাক,
আসলে সে চালাক না।
সে চালাক না।
চালাক যদি হতো
চালাক যদি হতো
তাহলে আখেরাতের লাইনে কোনোদিন বোকামি হতো না।
আখেরাতের লাইনে বোকামি হতো না,
আখেরাতের লাইনে সবসময় সজাগ থাকতো, সজাগ।
সময় সজাগ থাকতো, সজাগ,
দুই জিনিসের ব্যাপারে বড় যত্নবান হতো, বড় সজাগ থাকতো, বড় চৌকান্না থাকতো।
বড় যত্নবান হতো, বড় সজাগ থাকতো, বড় চৌকান্না থাকতো।
তাইলে বোঝা যেত সে চালাক, যেকে হাদিসের শব্দে বলে আল কাইয়েস,
তো সে চালাক, একে শব্দ বলে আল কাইয়েস,
যাকে কোরআনের শব্দে বলে বিজ্ঞানী।
শব্দ বলে বিজ্ঞানী।
আমরা যেরকম বিজ্ঞানীদেরকে বড় মেধাবী মনে করি, যারা বড় মেধাবী, ওরা বড় উঁচু স্তরের মানুষ,
মেধাবী মনে করি, বড় মেধাবী, স্তরের মানুষ।
কিন্তু আল্লাহ বিজ্ঞানী বলছে ওই ব্যক্তিকে
বিজ্ঞানী বলছে ওই ব্যক্তিকে
যারা দুই জিনিস নিয়ে বড় সতর্ক থাকে, আর হইল উলুল আলবাব।
উলুল আলবাব,
কোরআনের শব্দে, আমাদের শব্দে হইল বিজ্ঞানী, কোরআনের শব্দে হইল উলুল আলবাব।
উলুল আলবাব, এরা বিজ্ঞানী,
এরা বিজ্ঞানী, এরা বড় মেধাওয়ালা।
বড় মেধাওয়ালা।
যারা দুই জিনিস নিয়ে সবসময় সতর্ক থাকে,
সবসময় সতর্ক থাকে,
লাখো কোটি টাকাকে লস করতে রাজি, কিন্তু এই দুই জিনিসের সাথে আপোষ করতে রাজি না।
লস করতে রাজি, জিনিসের সাথে আপোষ করতে রাজি।
এই জন্য কিতাবে পাওয়া যায় সাহাবায়ে কেরাম কখনো আপোষ করেন না।
কিতাবে পাওয়া যায় কখনো আপোষ করেন, ক্ষুদ্র জিনিস।
ক্ষুদ্র জিনিস, আপনি একটা কথা মনে করেন, দস্তরখানের খানা উঠায়া খাওয়া, পড়ে গেছে এটা উঠায়া খাওয়া,
একটা কথা মনে করেন, উঠায় এটা উঠায় খাওয়া,
এটা আখেরাতের সাথে সংযুক্ত।
আখেরাতের সাথে সংযুক্ত।
যদিও বেশি বিরাট বড় না, ছোট,
যদিও বেশি বিরাট বড় ছোট
করলেও চলে না করলেও চলে,
না করলেও চলে,
কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটুকুর সাথে আপোষ করেন না।
সাথে আপোষ করেন না।
সবাই মিলা বলছে,
সবাই মিলা বলছে,
বহুত বড় দেশের লোক,
বড় দেশের লোক,
পারস ইরান রোম সম্রাটের লোকজন,
সম্রাটের লোকজন
এরা এটা পছন্দ করে না,
পছন্দ করে না,
আপনি আজকের জন্য আপোষ করেন।
জন্য আপোষ করেন।
তো উনি বলছে না, দুনিয়া হইলে আপোষ করে নিতাম, এটা তো আল্লাহ রসুলের সুন্নত, এটার সাথে আপোষ করি কি করে?
উনি বলছে না, আপোষ করি কি করে?
আতরুকু সুন্নত হাবিবি লিহাউলাইল হুমাকা, এরা তো আহমাক, অবুঝ, নির্বোধ, বুদ্ধিহীন,
অবুঝ, নির্বোধ, বুদ্ধিহীন,
এদের সাথে আমি আপোষ করবো আল্লাহ রসুলের সুন্নত নিয়ে?
আল্লাহ রসুলের সুন্নত নিয়ে
অথচ ক্ষুদ্র জিনিস কিন্তু,
ক্ষুদ্র জিনিস কিন্তু
কেননা ওনাদের কাছে দুই জিনিসের বড় মূল্য ছিল, এই জন্য এখানে কোনো আপোষ করেন না।
বড় মূল্য ছিল, কোনো আপোষ করেন না।
এগুলো আমাদের শিক্ষার জন্য,
আমাদের শিক্ষার জন্য,
এগুলো আমাদের ভালোভাবে শিক্ষার জন্য ওনারা শিক্ষা দিয়ে গেছে যে না ক্ষুদ্র জিনিস কিন্তু আপোষ নাই।
শিক্ষা দেওয়া গেছে না, ক্ষুদ্র জিনিস কিন্তু আপোষ নাই।
মনে উঠলো এই জন্য বলতেছি, যাব আসল কথায় যাব।
এই জন্য বলতেছি, আসল কথায় যাব।
যখন চার মহাদেশ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের নিচে চলে আসছে,
চলে আসছে
33 লক্ষ মোরাব্বা মাইল
মুরাব্বা মাইল
চার মহাদেশ পায়ের নিচে,
মহাদেশ পায়ের নিচে,
তো আশারায় মুবাশশারার ভিতর থেকে পাঁচজন বসছেন।
পাঁচজন বসছেন,
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন,
তালানু ছিলেন,
যে চার মহাদেশ তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের নিচে,
পায়ের নিচে
দুনিয়ার বিভিন্ন প্রতিনিধিরা আসে,
প্রতিনিধিরা আসে,
কিন্তু উনি ওই সিরাফারা কাপড় পরেই বসেন।
কাপড় পরেই বসেন।
এত বড় বড় প্রতিনিধিরা আসে বিভিন্ন জায়গার থেকে, চারটা মহাদেশ পায়ের নিচে তো, Asia, Africa, Russia, Europe.
এত বড় বড় বিভিন্ন জায়গার থেকে, মহাদেশ পায়ের নিচে তো, Asia, Africa, Russia, Europe, মহাদেশ চারটেই ছিল, এগুলো আবিষ্কার হয় না।
তখন মহাদেশ চারটেই ছিল, বাকিগুলো আবিষ্কার হয় না। তো বলছে উনি যদি একটু কাপড়টা চেঞ্জ করে,
কাপড়টা চেঞ্জ করে
সবসময় যেটা পরে ওইটা পরে, কিন্তু যখন উফুদ আসবে, প্রতিনিধিরা আসবে, তখন যেন একটা ভালো কাপড় পরে বসে।
পরে ওইটা পরে প্রতিনিধিরা আসবে, কাপড় পরে বসে,
বিছনা ওই আগেরটাই উনি ব্যবহার করে,
উনি ব্যবহার করে,
যদি বিছনাটা একটু সুন্দর হয়, নামি দামি লোক আসে,
একটু সুন্দর হয়, দামি লোক আসে
তাহলে একটু ভালো হয়।
একটু ভালো হয়,
উনি এমন রুটি খায়, উনি ছাড়া কেউ খাইতে পারে না, এটা চাবায়া সব গলায় লাগে।
সব গলায় লাগে।
না, আগে যেটা খাইতেন মোটা রুটি, ওটাই উনি খান।
মোটা রুটি ওটাই উনি খান,
তো ওনার রুটিটা একটু পাতলা হইলে প্রতিনিধিরা যখন আসে তো ওনার দস্তরখানে বসে খাইতে পারে।
একটু পাতলা হইলে যখন আসে বসে খাইতে পারে।
তো এই কথাবার্তা চলতেছিল, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা মুসকি মুসকি হাসতেছিলেন যে তোমরা সিদ্ধান্ত তো করতেছো, কিন্তু মানাইতে পারবে তো, আর উনি মানবে তো?
তো হাসতেছিলেন, তো করতেছো, মানাইতে পারবে তো, উনি মানবে তো,
তো চারজন বলতেছে আমরা মানাবো।
আমরা মানাবো।
আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে
বলতেছে
তোমরা ওনাকে মানাইতে পারবে না।
মানাইতে পারবে না,
তো বলছে আমরা এমন লোক ধরবো মানবে।
ধরবো মানবে।
বলছে কাকে ধরবে?
কাকে ধরবে?
বলছে একজন হলো ওনার মেয়ে, যে হুজুর ইসলামের স্ত্রী ছিলেন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
ওনার মেয়ে স্ত্রী ছিলেন আল্লাহ তাআলা আনহা,
আরেকজন সবচেয়ে বেশি প্রিয় যে ছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আল্লাহ তাআলা আনহা,
এই দুইজনকে ওনার কাছে পাঠাবো,
ওনার কাছে পাঠাবো,
দুইজনকে ওনার কাছে।
ওনার কাছে
তো বলছে দেখতে পারো, তোমরা পরীক্ষা করে দেখতে পারো।
পরীক্ষা করে দেখতে পারো।
তো উনি বলতেছে জাররিব, পরীক্ষা করে দেখো।
বলতেছে জাররিব, পরীক্ষা করে দেখো।
তো দুইজনকে বইলা পাঠাইছে, দুইজন আসছে।
দুজন আসছে,
তো বলছে কথা কে বলবে?
কথা কে বলবে?
বলছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আল্লাহ তাআলা আনহা,
আম্মা জান আয়েশা বলছে আমিরুল মুমিনিন,
আমিরুল মুমিনিন,
একটা কথা বলার জন্য আসছি, যদি অভয় দেন তো বলতে পারি।
কথা বলার জন্য আসছি, তো বলতে পারি।
তো বলছে বলেন।
বলছে বলেন।
তো বলছে বড় বড় উফুদ আসে, আপনি যদি একটু কাপড়টা চেঞ্জ করেন তাহলে অনেক ভালো হয়।
ওষুধ আসে, ওটা চেঞ্জ করে তাহলে অনেক ভালো হয়।
বড় নামি দামি প্রতিনিধি আসে, আপনি যদি বিছনাটা একটু চেঞ্জ করেন তাহলে ভালো হয়।
প্রতিনিধি আসে, করেন তাহলে ভালো হয়।
আর তৃতীয় হলো আপনি যদি একটু খাওয়াটা চেঞ্জ করেন।
খাওয়াটা চেঞ্জ করে।
শোনার পরে বলছে তোমাদেরকে পাঠাইছে কে, আগে এদের নাম বলো।
বলছে আগে এদের নাম বলো,
নাম তো বলা যাবে না।
বলা যাবে না।
বলছে শোনো, আমি যদি নাম জানতে পারি তাহলে পিটাইতে পিটাইতে লহু লাহান করে ফেলবো, রক্ত জড়ায় দিব।
নাম জানতে পারি ধান করে ফেলবো, রক্ত জড়ায় দিব।
তারপরে ওনার মেয়েকে বলতেছে, হাফসা,
বলতেছে হাফসা,
দুই তিনটা কাহিনী বলতেছিল আর কি, তো বলো তো তোমার মনে আছে আল্লাহ রসুলের বিছনা একবার তুমি চার বাজ করে দিছিলা?
তো বলো তো আছে আল্লাহ রসুলের বাজ করে দিছিলাম?
কখন মনে আছে?
তখন সকালে কি বলছিল?
আল্লাহ রসুল সকালে কি বলছিল? যে বিছনায় শুইতেন ওইটারই দুই বাজ ছিল, আম্মাজান একটু নরম হওয়ার জন্য চার বাজ করে দিছে।
ওইটারই দুই বাজ ছিল, চার বাজ করে দিছে।
সকালে উঠে আল্লাহ রসুল কি বলছে?
রসুল কি বলছে?
তো বলছে, হাফসা বিছনা কি পাল্টায় ফেলছো?
বলছে হাফসা
বলছে না ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ দুই বাজ ছিল, এটারে চার বাজ করে দিছি।
না ইয়া রাসূলুল্লাহ, চার বাজ করে দিছে।
কয় না, কালকের থেকে দুই বাসই থাকবে, চার বাজ হবে না।
না, দুই বাজ চার বাজ হবে না।
যার কারণে আমার রাত্রে উঠতে একটু কষ্ট হয়েছে।
যার কারণে আমার রাত্রে উঠতে একটু কষ্ট হয়েছে।
তো বলছে এটা মনে আছে?
এটা মনে আছে, কয়েকটা দেখাইছে।
এরকম কয়েকটা দেখাইছে। দেখা বলছে শোনো,
হ্যাঁ বলছে শোনো,
আমরা তিনজন বন্ধু ছিলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি,
তিনজন বন্ধু ছিলাম, আমি
দুইজন তো গন্তব্যে পৌঁছে গেছে এবং একসাথেই আছে, তৃতীয় জন আমি।
এবং একসাথেই আছে, তৃতীয় জন আমি, আমিও চাই
আমিও চাই ওনাদের গন্তব্যে পৌঁছতে এবং একসাথে থাকতে।
এবং একসাথে থাকি।
তোমরা আমাকে কেন ওনাদের থেকে দূরে সরাইতে চাইতেছ?
দূরে সরাইতে চাইতেছে,
বোঝানোর উদ্দেশ্য হলো মাসলা কিন্তু আখেরাত।
কিন্তু আখেরাত
এই জন্যই কথাটা বলতেছি বারবার ঘুরে ঘুরে,
বারবার ঘুরে ঘুরে
যে দুনিয়ার ক্ষতি পোষায় নেওয়া যাবে মেরে দোস্ত,
নেওয়া যাবে মেরে দোস্ত।
কিন্তু দুই জিনিসে যারা সজাগ না, সোচ্চার না,
যারা সজাগ না, সোচ্চার না,
বুদ্ধিমান না, তারা কোনোদিন আখেরাতের ক্ষতি পোষায় নিতে পারবে না।
বুদ্ধিমান না, পোষায় নিতে পারবে,
আখেরাতের ক্ষতি পোষানো যায় না।
ক্ষতি পোষানো যায় না।
এই জন্য চিরাচরিত অতীত থেকে এটাই দেখা যাইতেছে,
দেখা যাইতেছে
বা চিরাচরিত এটাই নিয়ম,
তো এটাই নিয়ম,
যারা আসলে বুদ্ধিমান তারা দুই জিনিসের ব্যাপারে কখনো ছাড় দেয় না।
যারা আসলে বুদ্ধিমান কোনো ছাড় দেয় না,
কেন? দুই জিনিস আখেরাতের সাথে সংযুক্ত, এই জন্য ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিসকেও ছাড় দেন না,
আখিরাতের সাথে সংযুক্ত জিনিসকেও ছাড় দেয় না,
কখনো ছাড় দেন না।
কখনো ছাড় দেয় না।
আরেকটা সত্য কাহিনী,
সত্য কাহিনী,
একবার
একবার
খোরাসানের বাদশাহ, মুসলিম বাদশার কাছে এক মহিলা আসছে বাচ্চা কাচ্চা নিয়ে।
খোরাসানের বাদশাহ, বাচ্চা কাচ্চা নিয়ে,
তো নিয়ে আইসা বলতেছে, আমি আহলে বাইত, আল্লাহ রসুলের বংশের, আমি অমুক জায়গার থেকে আসছি,
আমি আহলে বাইত রসুলের বংশের জায়গার থেকে আসছি,
আমি আপনার কাছে একটু আশ্রয় চাই।
একটু আশ্রয় চাই।
তো খোরাসানের বাদশাহ বলতেছিল যে আমাদের এখানে প্রত্যেকেই তো নিজের সাইয়েদ বলে,
বাদশাহ বলতেছিল যে আমাদের সাইয়্যিদ বলে,
তুমি যে আল্লাহ রসুলের বংশের, এটার প্রমাণ কি?
রসুলের বংশের এটার প্রমাণ কি?
তো মহিলা তেমন কোনো কাগজপত্র দেখাইতে পারে নাই, কিন্তু সত্য ছিল সে আহলে বাইত।
দেখাইতে পারে নাই, ছিল সে আহলে বাইত,
তো মহিলা এখান থেকে চলে গেছে।
থেকে চলে গেছে।
মানুষ বলছে যে ওইখানে একজন অগ্নিপূজক আছে, সে বড় দাতা মানুষ, বিপদে মানুষের খুব কাজ আসে,
ওইখানে একজন বড় দাতা মানুষ, মানুষের খুব কাজ আসে,
খুব কাজে আসে, তুমি আর কাছে গেলে হয়তো আশ্রয় পাইতে পারো।
খুব কাজে আসে, আশ্রয় পাইতে পারো।
তো যখন গেছে সে তাকে আশ্রয় দিছে।
যখন গেছে তাকে আশ্রয় দিছে।
তো বাদশাহ রাত্রে স্বপ্নে দেখতেছে জান্নাতের এক বিরাট বড় সুসজ্জিত রাজপ্রাসাদ,
বাদশাহ রাত্রে সুসজ্জিত রাজপ্রাসাদ,
আল্লাহর রসুল ওইখানে দাঁড়ানো আছে।
এখানে দাঁড়ানো আছে।
তো জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ, রাজপ্রাসাদ কে, কার?
রাজপ্রাসাদ কার?
বলছে এক মুসলমানের।
এক মুসলমানের।
বলছে আমিও তো মুসলমান, আমাকে দিয়া দাও, দিয়া দেন।
আমাকে দিয়া দেন।
তুমি যে মুসলমান প্রমাণ কি?
মুসলমান প্রমাণ কি?
প্রমাণ দাও,
প্রমাণ দাও,
প্রমাণ দাও।
প্রমাণ দাও।
তো সে তো কোনো প্রমাণ দিতে পারে না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিল, আমার মেয়ে আসছিল তোমার কাছে, তুমিও প্রমাণ চাইছিলা।
বলছিল আমার ছিল তোমার কাছে, প্রমাণ চাইছিলা,
এই কথা পরে স্বপ্ন ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে।
এই কথা স্বপ্ন ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে।
এখন বাদশাহ পাগলের মতো সবাই জিজ্ঞেস করতেছে যে ওই মহিলা বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় গেছে?
বলতেছে যে ওই বাচ্চা নিয়ে কোথায় গেছে?
খোঁজ নিতে নিতে জানছে যে ওই অগ্নি পূজকের কাছে আছে।
লোকের কাছে আছে।
তো যে অগ্নি পূজককে বলতেছে, ভাই এই ফ্যামিলি আমাকে দিয়া দে,
বলতেছে ভাই তুমি আমাকে দিয়া দে,
আর তুই যত টাকা চাবি আমি তোর তত টাকা দিয়া দিব।
তত টাকা দিয়ে দিবি।
বলছে কি দেখা তুমি গভীর রাত্রে আসলা, কি দেখা?
গভীর রাত্রে আসলা, কি দেখা?
তো অগ্নি পূজক বলতেছে, যেই স্বপ্ন তুমি দেখছো ওই স্বপ্ন আমিও দেখছি,
স্বপ্ন আমিও দেখছি,
বেচাকিনি আমার সাথে হয়ে গেছে,
আমার সাথে হয়ে গেছে,
এখন তুমি সারা দুনিয়া দিলেও আমি দিব না।
দিল আমি দিব না।
যেই স্বপ্ন তুমি দেখছো এই স্বপ্ন আমিও দেখছি,
আমিও দেখছি
আমিও ঘুমের থেকে ওইটা এদের হাতে মুসলমান হয়ে গেছি।
মুসলমান হয়ে গেছে।
বিদায় এখন সারা দুনিয়া দিলেও দিব না।
সারা দুনিয়া দিলেও দিব না।
বেচাকিনি আমার সাথে ওই রাজপ্রাসাদের হয়ে গেছে আল্লাহ রসুলের সাথে।
আমার হয়ে গেছে আল্লাহ রসুলের সাথে।
আসলে বুদ্ধিমান ওই ব্যক্তিরাই
ওই ব্যক্তিরাই
যারা দুই জিনিসকে মূল্যায়ন করে, কেননা দুইটা আখেরাতের সাথে সংযুক্ত।
জিনিসকে মূল্যায়ন আখেরাতের সাথে সংযুক্ত।
আর আখেরাতের পার্থক্যটা দুনিয়ার মতো একতলা দোতলার পার্থক্য না,
পার্থক্যটা একতলা দোতলার পার্থক্য না,
বা নিচতলা দশতলার পার্থক্য না, যে আমি নিচতলায় ফ্ল্যাটে থাকি উনি দশতলায় থাকে, এতটুকু পার্থক্য না।
দশতলার পার্থক্য না। ফ্ল্যাটে থাকে দশতলায়, এতটুকু পার্থক্য না।
এতটুকু পার্থক্য না যে আমি ইসলামপুরে থাকি উনি গুলশানে থাকে, এতটুকু পার্থক্য না।
গুলশানে থাকে, এতটুকু পার্থক্য না,
আখেরাতের পার্থক্যটা অনেক বড়।
অনেক বড়।
এই জন্য বুদ্ধিমান কিন্তু ওরাই
কিন্তু ওরাই
যারা দুই জিনিসে কখনো ছাড় দেয় না,
জিনিসে কখনো ছাড় দেয় না,
কখনো না, রব্বে কাবার কসম কখনো।
কখনো কখনো।
একটা হলো নিজের জীবনের যোগ্যতা,
জীবনের যোগ্যতা
এটা সঠিক জায়গায় লাগানোর ব্যাপারে ছাড় দেয় না জীবনের যোগ্যতাকে।
লাগানোর ব্যাপারে ছাড় দেয়, জীবনের যোগ্যতাকে।
আমাদের ভিতরে কিন্তু যোগ্যতা আছে,
যোগ্যতা আছে,
এটাকে সঠিক জায়গায় লাগানোর ব্যাপারে কোনো ছাড় দেয় না।
ব্যাপারে কোনো ছাড় দেয়,
সবসময় সতর্ক থাকে যে আমার যোগ্যতাটা কোথায় লাগতেছে,
সবসময় সতর্ক থাকে কোথায় লাগতেছে,
ঠিক জায়গা মতোই লাগতেছে
কোথায় লাগতেছে,
যার দ্বারা আমার আখেরাত তৈরি হইতেছে, না আমার যোগ্যতাটা দুনিয়াই লাগতেছে
আখেরাত তৈরি হইতেছে, দুনিয়াই লাগতেছে,
যার দ্বারা আমার আখেরাত তৈরি হইতেছে না, হইতে পারে বরবাদও হইতে পারে।
আখেরাত তৈরি হইতেছে না, বরবাদও হইতে পারে।
এক নম্বর তো হলো যে আমাদের ভিতরে রাখা যোগ্যতা,
রাখা যোগ্যতা,
মানুষের ভিতরে কিন্তু যোগ্যতা আছে,
কিন্তু যোগ্যতা আছে,
জওহার আছে, জওহার, এটাকে জওহার বলে, রত্ন।
জওহার আছে, জওহার, এটাকে জওহার বলে, রত্ন।
মানুষের ভিতরে কিন্তু রত্ন আছে, এটাকে জওহার বলে।
কিন্তু রত্ন আছে, এটাকে জওহার বলে।
এই রত্নটাকে সঠিক জায়গায় লাগানোর ব্যাপারে 24 ঘন্টা সজাগ থাকে,
রত্নটাকে লাগানোর ব্যাপারে ঘন্টা সজাগ থাকে,
রত্নটা যেন কোথাও কোনো উল্টা জায়গায় না লাগে।
একটা জায়গায় না লাগে।
আমাদের ভিতরে রত্ন আছে,
রত্ন আছে,
ওই রত্নের কারণেই কিন্তু আজকে সঠিক জায়গায় না লাগার কারণে
রত্নের কারণেই কিন্তু না লাগার কারণে
বস্তু দামি হয়েছে, কিন্তু যার রত্ন লাইগা দামি হইল সে বেদামি হয়েছে।
বস্তু দামি হয়েছে, সে বেদামি হয়েছে।
আজকে মানুষ কিন্তু বেদামি, বস্তু দামি।
মানুষ কিন্তু বেদামি, বস্তু দামি,
মানুষ বস্তুর জন্য মরতেছে, মারতেছে।
বস্তুর জন্য মরতেছে, মারতেছে।